তো হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন Vlog video তে। তো আজকে কিন্তু বটে মাঘের 3 দিন। আজকের দিনে কিন্তু বেলতল ভুল গ্রামে যে বেলতল আছে সেখানে কিন্তু মেলা হয় টুসু পরব উৎসবে। টুসু পরব হিসাবে কিন্তু এই বেলতল গ্রাম বেলতলে মেলা হয়। এই মেলাটার নাম হচ্ছে Beltol mela, কিন্তু ভুল গ্রামে মেলাটা হয়, ভুলের জায়গায় হয় এই মেলাটা। কিন্তু মাঘের 3 দিনে হয় এই মেলাটা। তো সেই মেলাটা আজকে আমি যাব, অলরেডি এখন চলে এসেছি। তো সেই মেলাটা আপনাদের কাছে তুলে ধরবো এখন। তো চলো এখন ব্লগটা আপনারা কন্টিনিউ থাকবেন। আর এখানে কিন্তু যে মকরেশ্বরী মন্দিরটা আছে সেটা কিন্তু আছে, এখানে মহিলা এদিকে পুরুষ। তো এখন দেখতে পাচ্ছেন মকরেশ্বরী মন্দিরটা, বাহ, এটা মকরেশ্বরী মা দেখতে পাচ্ছেন। এটার উদ্দেশ্যে কিন্তু এই মেলাটা লাগা হয়। এই যে বেলতলার মেলাটা, এটার উদ্দেশ্যে কিন্তু হয়। মকর সংক্রান্তির দিনে কিন্তু পূজা হয়, সেদিনও মেলা লাগে, ছোটোখাটো মেলা লাগে, কিন্তু আজের মেলাটা বড় বড়। তো দেখতে পাচ্ছেন বেলা ডুবে গেছে প্রায়, একদম ঘন ঘন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই বেলতলার মেলাতে কতটা ভিড়, এই কিন্তু এতটা খারাপ মৌসুমে এত ভিড় হয়েছে। আর এই মেলার মধ্যে কিন্তু খিচুড়িও দেওয়া হয়, দেখতে পাচ্ছেন খিচুড়ি দিচ্ছে মকরেশ্বরী প্রসাদ। যে মকরেশ্বরী এখানে পূজা হয়, যেখানে প্রতিমা হয়, সেখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকে প্রসাদ খাচ্ছে এখানে, আর প্রসাদ হচ্ছেও কিন্তু। তো এখানে খিচুড়ি দেওয়া হয়, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খিচুড়ি এখানে ব্যস্ত আছে। আর দেখতে পাচ্ছেন এতটা কিন্তু খারাপ মৌসুমের মধ্যেও এত ভিড়, দেখতে পাচ্ছেন কত ভিড়, বাহ! এত মানে খারাপ মৌসুমের মধ্যেও মানে মেঘলা মেঘলা আকাশ। আর দেখতে পাচ্ছেন কখন জল গিরবে কখন কোনো গ্যারেন্টি নাই, কিন্তু ভিড় আছে। কিন্তু যে অন্য বছর যতটা ভিড় ওর থেকে একটু কম আছে, কিন্তু ভিড় আছে। দিকে কিন্তু ঝান্ডি, সব দিকে চুড়ি খেলা আছে, ঝান্ডি আছে, সব দিকে কিন্তু ঝান্ডির খেলা। এখানে ডিম খেলা আছে, অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। তো বাহ, দেখতে পাচ্ছেন এখানে কেমন করে কিন্তু হাওয়াই লাড্ডু তৈরি হয়, গেজা করা আছে কিন্তু এই হাওয়াই লাড্ডু। বাহ, হাতের থেকে উঠান দিল, ভরে দিল, বাস হাওয়াই লাড্ডুর সঙ্গে সঙ্গে তৈরি, সঙ্গে সঙ্গে। এই বাহ রে বাহ। তো দেখতে পাচ্ছেন ঘোড়া ঘোড়াটা মানে গাড়ি ঘোড়া, এখানে বাচ্চারা কিন্তু গাড়িতে চোখে চোখে ঘোরা আছে, বাইক আছে, গাড়ি আছে, দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন মণিহারির দিকে কিন্তু ছেলেদের এলাও নাই, ছেলেদের এলাও নাই। তো মণিহারির দিকে অত ভিড়ও নাই, তো দেখতে পাচ্ছেন বাহ, অত ভিড় নাই, তাও কিন্তু এলাও দিচ্ছে না। আমরা এখন সাইডের থেকে ভিডিওটা করে দিচ্ছি। আর বাঁশি মানে মেলা মানে আওয়াজ, বাঁশির আওয়াজ দেখতে পাচ্ছেন, বাহ বাহ। প্রত্যেকটা ইয়ং ছেলের হাতে কিন্তু বাঁশি। আর ঘোড়া ঘোড়া আইসক্রিম, শালা এত ঠান্ডায় কি আইসক্রিম খাচ্ছে রে বাপ, কে জানে, শুধু আইসক্রিমে। আর দেখতে পাচ্ছেন ঘোড়া ঘোড়া বুড়া বুড়া কাড়ালা চেখে দিচ্ছে, কি বলবে। বাহ ভিড় দেখছেন, এত মেলায় কত ভিড় দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাদের কিন্তু ঘূর্ণি বিক্রি হচ্ছে, বাহ। আর এখানে কিন্তু পুতুল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন 60 টাকা দাম আছে পুতুলটা। আর মালা যেটা গেটে দেওয়া হয়। মেলা মানে কিন্তু বাঁশের আওয়াজ, ভঁ ভঁ, দেখতে পাচ্ছেন, বারে বারে। তো এই মেলায় কিন্তু কোনোটা ফেমাস হোক আর না হোক, কিন্তু মণিহারি ফেমাস আছে। মণিহারির দোকানে কিন্তু প্রচুর বসে, দেখতে পাচ্ছেন ধারে ধারে সাইডে সাইডে গোটাই কিন্তু মণিহারির দোকান আছে একদম, দেখতে পাচ্ছেন। মণিহারির দোকানে কিন্তু সব রকম পাবে, ফটো পাবে, বাচ্চাদের খেলনা পাবে, দেখতে পাচ্ছেন উরমাল পাবে, চুড়ি পাবে, আর অনেক কিছু আয়না আছে, ভিসলিং আছে, বাচ্চাদের গাড়ি আছে, আর অনেক কিছু পাবে। ছোটোখাটো জিনিস কিন্তু অনেক কিছু আছে, আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, যা নেবেন পেয়ে যাবেন। এই ধারে কিন্তু এখন এলাও দিচ্ছে, কিছুক্ষণ আগাটা কিন্তু পুরুষদের বা ছেলেদের কিন্তু এলাও ছিল না। দেখতে পাচ্ছেন এখানে পুতুলা পাওয়া আছে, এখানে কিন্তু কানের বিকাছে, দেখতে পাচ্ছেন ঠেলার মধ্যে আছে।